কড়াই বস্তিতে আগুন লেগে গেল, আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। এখন মনে করেন এই সরকার আসার পরে থেকে চোদ্দ মাস থেকে দেখতাছি আমরা আগুন, সন্ত্রাস এগুলি আমরা দেখতাছি, নৈরাজ্য সৃষ্টি এগুলি দেখতাছি। তাদেরকে বস্তি ভাঙ্গার অর্ডার দিয়েছিল, তারা ভাঙ্গে নাই বিধায় এই সরকারের কিছু কুত্তা মুত্তা কুত্তা পালিত যারা আছে এরা মনে করেন ইচ্ছাকৃত ভাবে এই কড়াই বস্তিতে আগুন লাগিয়ে তামান পনেরোশো ঘর বাড়ি তারা জ্বালিয়ে দিল। তাহলে কি এই দেশের সম্পদ নষ্ট করিয়ে গরিব মানুষকে ভোগান্তি করে গরিব মানুষকে রাজধানীর মধ্যে ফেলে এদের কি লাভ হবে? আমরা সাধারণ মানুষ এটাই জানি, এরা এই চোদ্দ মাসে যে মানুষের ক্ষতি করবে নাকছে, যে মানুষের মানে এরা জ্বালা যন্ত্রণা করবে নাকছে, এটার বিরুদ্ধে মনে করেন আজকে ভূমিকম্প দিয়ে এই সরকারকে মনে করেন বুঝিয়ে দিতেছে। আল্লাহর তরফ থেকে গজব করবে নাকছে এই বাংলাদেশে। যে চোদ্দ মাসে যে নৈরাজ্য এরা সৃষ্টি করছে, চোদ্দ মাসে যে মানুষকে ভোগান্তির মধ্যে ফেলাইছে, আজকে মনে করেন একটা বস্তি পর্যন্ত রেহাই পাইতেছে না এই শয়তানে করে হাত থেকে। আমরা সাধারণ মানুষ মনে করেন এটাই দেখতাছি, একটা বস্তির মানুষ পর্যন্ত মনে করেন রেহাই পাইতেছে না, একটা গাছপালা রেহাই পাইতেছে না, একটা কলেজ মলেজ রেহাই পাইতেছে না, তাহলে আমরা সাধারণ মানুষ কোন দিকে যাব বলেন? এই সরকার আসার পরে থেকে আমরা সাধারণ মানুষ জর্জরিত হয়ে গেছি, একবার অশান্তিতে মানে আমাদের অশান্তির কোনো শেষ নাই। আগে তো আমরা শান্তির ঠেলা চয়ে দিই নাই, আর এখন অশান্তির ঠেলা আমরা চয়ে দিই না। আমরা সাধারণ মানুষ যে করে বস্তিটা মনে করেন তারা পরিকল্পিত ভাবে জ্বালিয়ে দিল, তাহলে কি এটা ভালো হয়েছে? আমি তামান বাংলাদেশের মানুষকে আহ্বান করব এই শয়তান শয়তানদেরকে প্রতিরোধ করার জন্য। তার কারণ এই সরকার মনে করেন আসিয়ে তামান মানুষের একটা ভোগান্তির মধ্যে ফেলাইছে, আমরা সাধারণ মানুষ এটাই দেখতে পাচ্ছি। দেখেন হাসিনা সরকার থাকতে মনে করেন যখন মনে করেন এই ভারতে ইলিশ দিছে, তখন মনে করেন বিভিন্ন রকমের মানুষ মনে করেন তার মনে করেন খালি দুর্নাম আর ই করেছে। কিন্তু এখন আমরা কি দেখতাছি? এখন আমরা দেখতাছি হাসিনা সরকার যদি তিনশো টন ইলিশ দিছে আর আইন এক হাজার টন দিতেছে। কে রে ভাই এখন দাও দেও কে রে ভাই, এখন দাও কে? আমরা তো ভেবেছিলাম যে আমরা ইলিশ মাছ মনে হয় তিনশো চারশো টাকা কেজি খাবো। একটা একজন নোবেল জয়ী সরকার পেলাম রে ভাই, আমরা আমরা একজন শিক্ষিত সরকার পেলাম, একজন শিল্পপতি সরকার পেলাম, যে সরকারের কালানে হয়তো আমরা মানুষ খুব শান্তিতে থাকবো রে ভাই। এমন শান্তিতে আছি মানে শান্তি ঠেলা চয়ে দেয় না রে ভাই। এখন আমার শান্তি ঠেলা চোখ দিয়ে খালি হাসি বাড়া, মুখ দিয়ে আর ভাই হাসি বাড়ে না। আমাদের সাধারণ মানুষ এমন অবস্থা হয়েছে। ইয়া মাবুদ, আমাদেরকে রক্ষা করো এই শয়তানকে, এই শয়তানদের হাত থেকে মাবুদ, এই শয়তানদের হাত থেকে রক্ষা করো ইয়া মাবুদ।
আমাদের আর সহ্য হইতেছে না বাবু, মাটি ফাঁক করো খুদা, আমরা চলে যাই গা, এই দেশে আর ভাল লাগে না খুদা। তার কারণ এই সরকার আসার পরে থেকে আমাদের মানুষের যে অশান্তি বাড়ায় দিছে, ভোগান্তি বাড়ায় দিছে, ভোগান্তির কোনো শেষ দেখতেছি না আমরা। এটা আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা ছাড়া এই শয়তানদেরকে প্রতিরোধ করতে পারবে না, যে যা আমরা দেখতেছি। ফেরাউনের চেয়েও এরা বড় ফেরাউন হয়ে গেছে, আমরা সাধারণ মানুষ যা দেখতেছি। তা।